একটা বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাডভোকেট আসলাম মিয়া কেন মনোনয়ন পাবেন ধানের শীষের, আর কেন এই যে আপনারা বসে আছেন, আমরা সকলে মিলে অ্যাডভোকেট আসলাম মিয়ার নাম বলি, কেন তাকে নেতা হিসাবে মানি, কেন তিনি আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি হবেন, সেইটুকু ব্যাখ্যা করেই আমি বক্তব্য শেষ, তবে অল্প সময়ের মধ্যেই। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশে 2001 সাল জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করেছিল। এই নির্বাচনে সরকার গঠন করার পরে বিএনপির ওই সরকারের মেয়াদ শেষ যখন হয়ে যায়, তখন বাংলাদেশে রাজনৈতিকভাবে ঝামেলা তৈরি হয়েছিল। তারপর 1/11 নামে একটি ঘটনা ঘটেছিল। 1/11-এর দিনে দাঙ্গা, মারামারি, অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরে মঈনুদ্দিন, ফখরুদ্দিন এরা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, যাকে তত্ত্বাবধায়ক সরকার বলে। দেখেন, তার আগে আমাদের রাজবাড়ী এক আসনের ধানের শীষের পক্ষে বিএনপির নেতৃত্ব দিয়েছেন আমাদের রাজবাড়ী এক আসনের সাবেক এমপি জনাব আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম সাহেব। তিনি আমাদের বিএনপির দায়িত্ব নিয়েছিলেন। তিনি আগে ওয়ার্কার্স পার্টির নেতা ছিলেন, ওয়ার্কার্স পার্টির থেকে বিএনপিতে আগমন করেছেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে দায়িত্ব দিয়েছিলেন। তা আমরাও সকলেই তাকে সাদরে গ্রহণ করেছিলাম, আপন ভেবে তার পক্ষে দায়িত্ব নিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছিলাম ভোট দিয়ে। যখন এই সরকারের মেয়াদ শেষ হলো, তখন এই নেতা বিএনপির বিরুদ্ধে, শহীদ রাষ্ট্রপতি জিয়া পরিবারের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে অবস্থান নিলেন। নেতৃত্ব কে দিলেন? তৎকালীন বিএনপির মহাসচিব মান্নান ভূঁইয়া। মান্নান ভূঁইয়ার পক্ষে হয়ে এনারা ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নিলেন তারা খালেদা জিয়াকে আর মানবেন না। বিএনপি থেকে জিয়া পরিবারকে বাদ দেওয়া, মাইনাস করা, যেটাকে ওই সময় শুনতেন -2 ফর্মুলা। আওয়ামী লীগ থেকে হাসিনাকে বাদ দেবে, বিএনপি থেকে খালেদা জিয়াকে বাদ দেবে। আর এদের সিদ্ধান্ত শুধুমাত্র বিএনপি থেকে সংস্কার করবে। কাকে সংস্কার করবে? আমাদের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান সহ জিয়া পরিবারকে বাদ দিয়ে ওনারা বিএনপি দখল করার চেষ্টা করেছিলেন। আপনারা দেখেছিলেন মান্নান ভূঁইয়া দলের চেয়ারপারসন, ওনারা ঘোষণা দিয়েছিলেন, মনে আছে আপনাদের? সেই দিন বিএনপির দুঃসময় ছিল, রাষ্ট্রের দুঃসময় তারা ঘটিয়েছিলেন। আজকে যারা এই যে সামনে বসে আছেন, আমরা আপনারা তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষ, আমরা জিয়া পরিবারের পক্ষে ভূমিকা নিয়েছিলাম, আমরা রাজপথে নেমেছিলাম। তাই আবার ষড়যন্ত্রকারীরা ছিটকে গিয়েছিল। আবার আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের দায়িত্ব নিয়েছিলেন, নির্বাচন করেছিলেন, আবার দেশ পরিচালনা শুরু হয়েছে। সেই সময় আমাদের রাজবাড়িতে বিএনপির নেতৃত্ব শূন্য হয়ে গেছিল। ওই যে ভদ্রলোক, তিনি তো সংস্কারের পক্ষে চলে গিয়েছেন, নেতৃত্বকে দেবেন। আমাদের রাজবাড়ির বিএনপি একেবারেই নেতৃত্ব সংকটে পড়ে এতটাই বিপদে পড়েছিল, আমাদের দায়িত্ব কে নেবে, আমাদের নেতৃত্ব কে নেবে। আজকে আওয়ামী লীগের যেমন একটি দুঃসময় চলছে, বুঝতে পারেন তো, ওদের নেতৃত্ব নাই, ওদের নেতা নাই, সব পালিয়ে গেছে। আমাদের নেতারা পালিয়ে যায় নাই, কিন্তু মারাত্মক সংকট ছিল বিএনপির সারা দেশে। সেই সময় আমাদের নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়াকে দলের দায়িত্ব দিয়েছিলেন। তিনিও সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের এই যে গাজী সাহেবদের মতো সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে দলের হাল ধরেছিলেন। দীর্ঘ 17 বছর দলের সকল নেতা কর্মীর বিপদ আপদ, মামলা হামলা সব কিছুর দায়িত্ব নিয়েছেন। বহু মামলা হয়েছে, রাজবাড়ী কোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত। অ্যাডভোকেট আসলাম মিয়া আমাদের সকল নেতাদের মামলাগুলো নিজ দায়িত্বে জামিন করিয়েছেন, সমাপ্ত করেছেন। কখনো কোনো নেতা কোনো কর্মী বলতে পারবে না আসলাম মিয়া কারো কাছ থেকে একটি টাকা নিয়ে মামলার দায়িত্ব নিয়েছে। তার নিজ দায়িত্বে সকল দায়িত্ব পালন করেছে, করে দলকে দীর্ঘ সময় সুসংগঠিত করার চেষ্টা করেছেন। আমরা সকল আন্দোলন সংগ্রাম রাজপথে করেছি। তারেক রহমান দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যতগুলো প্রোগ্রাম দিয়েছেন, আপনারা অনেকেই আমাদের সাথে ছিলেন। আমরা ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা প্রত্যেকটা জায়গায় আমরা তারেক রহমানের নির্দেশনা এবং আমাদের রাজবাড়ী জেলায় রাজবাড়ী এক আসনে অ্যাডভোকেট আসলাম মিয়ার নেতৃত্বে আমরা সকল প্রোগ্রাম বাস্তবায়ন করেছি। এখন আপনি বলেন তো, তাহলে ধানের শীষ কার কাছে আসবেন? যিনি কাজ করেছেন, যিনি আপনাদের দুঃসময় দায়িত্ব পালন করেছেন, যিনি দলের দুঃসময় মোকাবেলা করেছেন, সকল কিছুর বিনিময়, ত্যাগের বিনিময়। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার গর্ভের সন্তান, তারুণ্যের অহংকার তারেক রহমান, 1/11-এর সময় 17 বছর আগের কথা বলছি, দলের দুঃসময় অ্যাডভোকেট আসলাম মিয়াকে দলের দায়িত্ব দিয়েছেন, আসলাম মিয়া দলের হাল ধরেছেন। তো সেই জায়গা থেকে আসলাম মিয়াকেই আমরা বিশ্বাস করি, মনোনয়ন দেবেন। তিনি আগামী দিন ধানের শীষের কাণ্ডারি হয়ে আপনাদের সেবা করবেন, আপনাদের পাশে আসবেন। আমাদের সকলের সিদ্ধান্ত হোক, আমরা অ্যাডভোকেট আসলাম মিয়াকে আগামী দিন ধানের শীষের পক্ষে দায়িত্ব দিয়ে আমরা রাজবাড়ী এক আসনের পক্ষে জাতীয় সংসদের সদস্য হিসাবে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবো।